assalamualaikum, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এসেছি শ্যুটে, আমাদের আরেক দিনের কিছুটা সিন বাকি ছিল সেটা কমপ্লিট করতে। তো দেখো আজকে শ্যুটে কী কী হয়।
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা। ও মন্নু मैं तो गया, तेरे दिल में टेंट लगाऊंगा, हुण पिंड ना वापस जाऊंगा। ओ मन्नू।
আজকে একটু বেশি হন গেল না কালি,
জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়, হাসি মুখে
লজ্জা লাগছে।
বলবো
কিছু ব্যথা
বলো।
হ্যালো, তো এই কালো মেয়েটাকে দেখতে পাচ্ছ? তো এই কালো মেয়েটা প্রচুর কষ্ট করে ভিডিও বানায়, একে একটু সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।
সো গাইস, আমাদের এখন দেখো ক্যামেরা রেডি করানো হচ্ছে। এখানে একটা গাড়ি যাবে, ওই গাড়িটাতে আমার অ্যাক্সিডেন্ট করানো হবে, পুরোটাই আমাদের বিক্রম দা এডিট করে দেবে। তো তারপর দেখো আমি এমনিতেই কালো, তারপর আবার কালি মেখে আরোই কেমন লাগছে। তো দেখো কেমন লাগছে আর আমাকে কমেন্ট করে বলো। আর দেখো আমি এই সিনটা করতে করতে অনেকবার পারিনি, তারপর লাস্ট হয়ে গেছিলো। তো আমার আজকে শরীরটা অনেকটাই খারাপ, তো আমি আর কিছু ভয়েস দিচ্ছি না, তোমরা কন্টিনিউ দেখো।
जब से देखा तुमको, हाँ जब से देखा तुमको, हम तो खोए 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 रहते हैं। प्यार तेरा महसूस कर तू, सीने में तेरे उतरा हूँ मैं, छू के मुझे तू पहचान लेगा, लम्हा तेरा ही। क्या मोहब्बत है, क्या नजारा है, कल तलक ये दिल था मेरा, अब तुम्हारा है, क्या तमन्ना।
তো গাইস আমাদের এখন শ্যুট কমপ্লিট, এখন আমাদের থাম্বনেল নেবে। তো বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।